আসসালামু আলাইকুম। আজ দেখাবো চেলা মাছ চচ্চড়ি। এখানে আমি চেলা মাছ নিয়েছি। চেলা মাছ চচ্চড়ি আমি করব হচ্ছিল আজ এই যে কচুর ডাটা, কচুর ডাটা দিয়ে আমি কচুর ডাটা দেখুন এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব কাঁচামরিচ ফালি করা, দিয়ে দেব 1 চামচ লবণ, ছোট চামচের 1 চামচ। এখন দিয়ে দেব জিরা আর রসুন পেস্ট, অল্প করে একটু হলুদ, ছোট চামচের হাফ চামচ হলুদ। এখন দিয়ে দেব তেল। ছোট একটা আলু আমি কুচিয়ে নিয়েছি আলু। এখন সব কিছু আমি একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি কচুর ডাঁটা। কচুর ডাঁটাগুলো হাত দিয়ে একটু এরকম করে আমি মাখিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব মাছ। এই যে মাছগুলো এখন আমি দিয়ে দেব। মাছগুলো এখন আমি সব সবজির সঙ্গে ভালো করে মেখে নেব। এখন দিয়ে দেব অল্প করে একটু পানি। এখন চুলায় উঠিয়ে দেব। এখন তরকারিটা আমি চুলায় উঠিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 মিনিটের জন্য। ফিরে আসলাম 3 মিনিট পর। আস্তে করে তরকারিটা একটু আমি নাড়া দিয়ে দেব, না হলে মাছগুলা সব আমার ভেঙে যাবে।
হয়ে গিয়েছে চেলা মাছ চচ্চড়ি। খুব সহজে এই রান্নাটা রান্না করা যায়। এখন আমি নামিয়ে ফেলবো। খুবই সহজে হয়ে গিয়েছে চেলা মাছের চচ্চড়ি। আপনারা এভাবে করে খান। আর আমার পুরো রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।